সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থী ভাই বোনেরা, সকলে আমার সালাম গ্রহণ করবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। আশা করি সকলেই ভালো আছো। তোমাদের সামনে এসএসসি পরীক্ষা, গণিত বিষয়টা সবার কাছে মোটামুটি কঠিন, সৃজনশীল কমন ফলানো খুবই টাফ হয়ে যায়। তো তোমাদের সেট ও ফাংশন থেকে দেখা গেছে প্রতি বছরই একটা অঙ্ক থাকে। তো আজকে তোমাদের সেট ও ফাংশনের জাস্ট চারটা সৃজনশীল দেখাবো। এই চারটা সৃজনশীল যদি তুমি সম্পূর্ণ করতে পারো এবং এই নিয়মগুলো যদি তুমি শিখে থাকো, তাহলে সেট ও ফাংশন থেকে অঙ্ক আসলে তুমি ইজিলি অনায়াসে তুমি এই অ্যান্সারগুলো দিতে পারবা। তো আমরা সৃজনশীল নাম্বার 1 তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে সৃজনশীল নাম্বার 1। আমি একটু জুম আউট করলাম যাতে তোমরা দেখতে পারো। এই সৃজনশীলগুলো তোমরা চাইলে এখন একটু স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। এটা হচ্ছে সৃজনশীল নাম্বার 1। এরপরে রয়েছে তোমার সৃজনশীল নাম্বার 2। এখানে তোমরা সৃজনশীল নাম্বার 2 পাচ্ছ। এটাকে আমি একটু জুম আউট করে দিই যাতে করে তোমরা স্ক্রিনশট নিতে পারো। এই যে যেই ম্যাথগুলো আছে এগুলো তোমরা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। এবং প্রতিটা বিষয়ের তোমার এই ম্যাথ সাজেশন, প্রতিটা অধ্যায়ের, গণিতের প্রতিটা অধ্যায়ের ম্যাথ সাজেশনের জন্য অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধারাবাহিকভাবে প্রতিটি অধ্যায়ের সৃজনশীলের সাজেশনগুলো তোমরা পেয়ে যাবা। তো এটা হচ্ছে তোমার সেট ও ফাংশনের দ্বিতীয় নম্বর সৃজনশীল। এরপরে সেট ও ফাংশনের এটা হচ্ছে তোমার তৃতীয় নম্বর সৃজনশীল। চারটা সৃজনশীল দিব। এই চারটা সৃজনশীলের থেকে ইনশাল্লাহ এই নিয়মেই তোমাদের কমন আসবে। তো এটা হচ্ছে তোমার 4 নম্বর সৃজনশীল। তোমাদেরকে বলি, এসএসসি বেস 2025-এর জন্য একটা গ্রুপ খোলা আছে, গ্রুপের লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, ওই লিঙ্কে জয়েন করে থাকো। সব রকম সাজেশন এবং আপডেট তোমরা ওই গ্রুপে পাবে। এরপরে আসে সৃজনশীল নাম্বার 4। এখানে তোমরা সৃজনশীল নাম্বার 4 দেখতে পাচ্ছ, এই হচ্ছে সৃজনশীল নাম্বার 4। এই চারটা সৃজনশীল যদি তুমি কমপ্লিট করে যেতে পারো, আশা করি এই চারটার মধ্যেই তোমাদের যেই সৃজনশীলগুলো আসে এই সৃজনশীলগুলোর কমন পড়বে, ঠিক আছে? তো এই কারণে তোমাদেরকে রিকোয়েস্ট করবো, চারটা সৃজনশীল তোমরা অবশ্যই সমাধান করবে। এবং এই সমাধানগুলো আমি যদি সময় পাই বা সুযোগ পাই, তাহলে আমার এই চ্যানেলে Mathlish যে চ্যানেলটা আছে সেই Mathlish চ্যানেলে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তোমরা Mathlish যে চ্যানেলটি আছে এই চ্যানেলটি ইউটিউবে সার্চ করে সাবস্ক্রাইব করে রাখতে পারো। পরবর্তীতে এগুলো সমাধান সেই চ্যানেলে পাবে ইনশাল্লাহ। তো এই ছিল তোমাদের সেট এবং ফাংশন দ্বিতীয় অধ্যায়ের যেই সৃজনশীল সাজেশন, সেই সৃজনশীল সাজেশন। পরবর্তী ভিডিওতে আমরা তৃতীয় অধ্যায়ের বীজগাণিতিক রাশির যেই সৃজনশীল সাজেশন আছে সেই সাজেশনটা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এই কারণে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকো। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।